বন্ধুরা, আমাদের এই ফিনসফট সলিউশনের ফিনসফট ডট কো ডট ইনের যে অ্যাপ্লিকেশান, সেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ক্লিক করবেন, লগ ইন থাকবে। দিনের শুরুর যে লগ ইনটা সেটা ওটিপির মাধ্যমে ভেরিফাই হয়ে অথেন্টিকেট হয়ে তবেই লগ ইন হয়। তারপরে আপনি যদি পুরো লগ আউট না করেন তাহলে কিন্তু এরকম লগ ইন থাকে, আপনাকে একবার রিফ্রেশ করে নিতে হবে। সেটা লেফট সাইডে থ্রি লাইন্সে গিয়ে আপনি my account, এখান থেকে কেওয়াইসি আপডেটে ক্লিক করতে পারেন, তাহলেই কিন্তু রিফ্রেশ হয়ে যায়। ঠিক আছে, আমাদের ইন্টারফেসটা এক্সাম্পল দিয়ে বলতে পারি অ্যামাজনের মতো, যেটা ওয়েব আর অ্যাপ্লিকেশান মোটামুটি একই ধরনের দেখতে। আপনি মোবাইলে যদি অ্যামাজনের ওয়েব খোলেন তো যেরকম ইন্টারফেস পাবেন সেরকম একটা এআই কিন্তু এখানে ইউজ করা হয়েছে। সার্ভিসের ভিতরে আপনারা প্রিপেড মোবাইল রিচার্জ সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে banking সার্ভিসের মধ্যে D M T, credit card, scan Q R code দেখতে পাচ্ছেন, যেটার জন্য মেনলি আপনারা আমাদের সাথে কাজ করেন। স্ক্যান কিউআরে ক্লিক করবেন, U P I I D, Q R code, image. Image মানে আপনি গ্যালারি থেকেও কিন্তু তুলতে পারেন। গ্যালারি ওপেন হয়ে যাবে, গ্যালারি থেকেও আপনি তুলতে পারবেন। banking সার্ভিসে আপনি যদি ডিএমটিতে যান, দেখুন বন্ধুরা, তার মাঝখানে আমি একটা কথা বলি, এখানে ট্রানজ্যাকশন পাসওয়ার্ড দিয়ে আপনাকে কিন্তু ভেতরে যেতে হবে এবং ডিএমটি করার সময় প্রত্যেকবার এই চার অঙ্কের ট্রানজ্যাকশন পাসওয়ার্ড টিপিন যেটা, সেটা কিন্তু আপনাকে ইনপুট করলে তবেই আপনার ডিএমটি সাকসেস হবে। আর রেসপন্সের জন্য যদি বলেন তিন থেকে দশ সেকেন্ড টাইম লাগতে পারে ট্রানজ্যাকশনের জন্য। তাই একবার কোনো কিছুতে রিচার্জ হোক, upi পেমেন্ট হোক বা ডিএমটি মানি ট্রান্সফার হোক, ক্লিক করার পর আপনাকে কিন্তু ওয়েট করতে হবে। অ্যাপ্লিকেশন তার নিজের মতো করে কাজ করে রেসপন্স টাইম আপনাদেরকে দেওয়া উচিত বা ভালো।
করবে।
এবারে আপনি মোবাইল অ্যাপ্লিকেশান আপনি নিজে থেকে রেজিস্টার করতে পারেন, আমাদের অ্যাপ্লিকেশানে মানে ওয়েবে অপশান দেওয়া আছে, কিন্তু মোবাইল নাম্বার আর যে ইমেল আইডি সেটা কিন্তু সঠিক দেবেন। কেন? কারণ ওটিপি আসে, রেজিস্ট্রেশন ডিটেলসটা ইমেলে আসবে, আর প্রত্যেকদিন লগ ইনের সময় কিন্তু ইমেল এবং মোবাইলে সেম ওটিপি আসে। যে কোনো একটা জায়গা থেকে আপনি ওটিপি যদি না দেখে এখানে ইনপুট করেন তাহলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। ঠিক আছে? আর রেজিস্ট্রেশন ফ্রি। রেজিস্ট্রেশন করার পরে আপনি কী সার্ভিস নেবেন, কীভাবে কাজ করতে চাইছেন, রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টার বা রিটেলারের কোন প্ল্যানে, আমাদেরকে বলবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিওতে আপনারা দেখেন। সেখানে আলোচনা করে কেওয়াইসি করবেন, প্ল্যান প্রাইস পেমেন্ট করবেন, তারপরে কিন্তু আপনি কাজ করতে পারবেন। আইডি রেজিস্ট্রেশন ফ্রি, আমাদের সাথে কনসালটেন্সি ফ্রি, কিন্তু কাজ করতে হলে আপনাকে ইনভেস্ট করে আসতে হবে। এটা আমরা ক্লিয়ারলি বলে দিই একদম শুরু থেকে।
থেকে দেখবেন।
টাইমের জন্য আপনাদের সাথে থাকতে এসেছি, আপনি ইনকাম করবেন, আমরা ইনকাম করবো, সেই জন্যই ফ্রি দিয়ে লসে চলবো না, ক্লিয়ার কনসেপ্ট।
শুরুর থেকেই আমরা কিছুই ফ্রি দিচ্ছি না। আপনারা যারা আমাদের সাথে জড়িয়ে কাজ করছেন জানেন যে আইডি আপনাদের কিনে নিতে হয়, কিন্তু তার পরের ফ্যাসিলিটিসগুলো আপনারা খুব ভালো পেয়ে থাকেন। তো এখানে পিন নাম্বার দেওয়ার পরে সাবমিট করবেন। এখানে কেওয়াইসি রুলস অ্যান্ড রেগুলেশনস R DMT rules and regulation লেখা আছে। আধার, প্যান কার্ড এবং ওটিপি দিয়ে কিন্তু আমাদের ডিএমটি হয় দু লাখ টাকা পর্যন্ত। প্রথমবার যখন আপনি বেনিফিশিয়ারি অ্যাড করবেন তখন আপনাকে মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করবেন। মোবাইল নাম্বারে ভুল লিখেছি, এবার যদি ঠিক লেগে থাকে সাবমিট করবেন, তো ভেতরে চলে যাবেন আপনি। আর যদি প্রথমবার প্রথমবার আসেন তাহলে কিন্তু আপনাকে এই যে ডেটাগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো আপনাকে ইনপুট করতে হবে। টোটাল লিমিট কিন্তু দু লাখ, মানি ট্রান্সফার আপনি দু লাখ পর্যন্ত করতে পারেন। দেখুন এখানে রিমেইনিং অ্যামাউন্ট সমস্ত কিছু দেওয়া আছে এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ, এটা জাস্ট টেস্টিংয়ের জন্য। আর ইকেওয়াইসি আপনাকে করতে হয়। ইকেওয়াইসি হচ্ছে আধার প্যান কার্ড নাম্বার দিতে হয়, আর আপনি যে মোবাইল নাম্বার দিয়েছেন আধার রেজিস্টার মোবাইল নাম্বার দরকার নেই, সেই মোবাইলে ওটিপি আসবে, তারপরে আপনি বেনিফিশিয়ারি অ্যাড করতে পারবেন, আর তারপরে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন নেম ভেরিফাই করে। একদম সুরক্ষিতভাবে আপনাকে কাজ করতে যদি আপনি চান আপনি আমাদের সাথে জুড়ে কাজ করতে পারেন। খুব স্মুথ একটা পরিবেশ, স্মুথ একটা অ্যাপ্লিকেশান। প্লে স্টোরে খুব তাড়াতাড়ি চলে আসবে। এখনও পর্যন্ত আমরা প্লে স্টোরে দিইনি, কারণ এখনও পেছনে কিছু কাজ হচ্ছে। আর এই পোর্টালে কিন্তু আমাদের recharge, bill payment, money transfer, scan pay এই সমস্ত কিছু সার্ভিসেস নিয়ে আমরা এই পোর্টালটা চালাচ্ছি এবং সারা জীবন সেভাবেই চালাবো। এই পোর্টালটার টার্গেট কখনোই imps নয়, আর আমাদের মেন ব্যবসার টার্গেটও imps নয়। আমাদের খানিকটা পেমেন্ট সেক্টরে কাজ করার ইচ্ছা, সেই জন্য আমরা সেইভাবেই চলার চেষ্টা করছি। আশা করি আপনারা বুঝবেন। ডিএমটি বা মানি ট্রান্সফার নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে বা স্ক্যান পে নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে করবেন না, ফাঁসবেন না। সেই জন্য আপনাকে যদি কোনো wallet ইউজ করে সস্তায় যদি করতে হয়, লং টাইম করতে হয়, তাহলে আপনি আমাদের সাথে জুড়ে কাজ করতে পারেন। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে কাজ করার জন্য ডেসক্রিপশনে ডিটেলস থাকবে, আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।